অনেক শিক্ষার্থী আমাকে একটা প্রশ্ন করছে যে ভাইয়া, আমরা যদি অনার্সে যে কলেজে আবেদন করেছি সে আবেদনকৃত কলেজে যদি আমি ভর্তির সুযোগ না পাই তাহলে আমি কি করব। চান্স না পেলে কি করবো, এই টপিকটা নিয়ে আসলে কথা বলাটা জরুরি, কারণ অনেকের এই ধারণাটা হবে সবাই কলেজে চান্স পাবে না, মানে বিশেষ করে যারা ভালো ভালো কলেজে আবেদন করেছো তাদের তীব্র প্রতিযোগিতার একটা সম্মুখীন হইতে হবে। সেই জায়গায় যদি তোমরা একটা ভালো, এই বিষয়গুলো তোমাদের আগে থেকে জানা দরকার যে আসলে তোমাদের কি কি করতে হবে যদি ভালো একটা কলেজে চান্স পেতে হয়, বা যদি কোনো একটা কারণে প্রথমবার আবেদনকৃত কলেজে যদি তুমি সুযোগ নাও পাও দেন পরবর্তী পর্যায়ে তুমি কি করতে পারো। এখানে মনে রাখবা জাতীয় মানে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে তারা বিষয়টা একদম মানে খুবই সুস্পষ্ট করে বিষয়টা জানিয়েছে। তুমি যদি প্রথম যে আবেদনকৃত কলেজ যেখানে তুমি আবেদন করেছো তুমি সেখানে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করছো না, অংশগ্রহণ করছো জাতীয় বিশ্ববিদ্যালয়ের টোটাল একটা এক্সামে, যে এক্সামে পাশ করলে তুমি জাতীয় বিশ্ববিদ্যালয়ে যে কোনো জায়গায় ভর্তি হতে পারবা। তার মানে এই যে তুমি যে কলেজে আবেদন করেছো তারা তোমাকে নেওয়ার অধিকার পাচ্ছে, তাদেরকে তুমি একটা বলা যায় যে অ্যাক্সেস দিচ্ছ আবেদন করার মাধ্যমে, যেন তারা তোমাকে নিতে পারে। তুমি যত ভালো রেজাল্ট করবা তারা তোমাকে নেওয়ার অধিকারটা পাবে, সেক্ষেত্রে তাদের যে সাবজেক্টগুলোতে তুমি অ্যাপ্লাই করেছো তারা তোমাকে নেওয়ার অধিকার পাবে। কোনো কারণে যদি তারা তাদের অধিকার থেকে তোমাকে নিল না, তাহলে তুমি এমন না যে তুমি মানে তোমার জীবন শেষ তা না, এর পরবর্তী তুমি আবার আবেদন করার সুযোগ পাবা। আপনার প্রয়োজনীয় সকল পণ্য পেয়ে যাচ্ছেন শিক্ষা বাজারের ফেসবুক পেজ এবং তাদের ওয়েবসাইটে। Calculator, table lamp, smart watch, বিভিন্ন প্রকার এয়ারপডস, ফ্যান, অ্যালার্ম ঘড়ি থেকে শুরু করে বিভিন্ন কিছু পেয়ে যাচ্ছেন তাদের কাছে। তাই এখনই অর্ডার করুন তাদের ফেসবুক পেজ এবং ওয়েবসাইট থেকে।
অবশ্যই তোমাকে আবার পরীক্ষা দিতে হবে না, পরীক্ষা তুমি একবারই দিচ্ছ, তোমার রেজাল্ট একবারই তৈরি হচ্ছে। পরবর্তী পর্যায়ে তুমি আবার পাঁচটা বা জাতীয় বিশ্ববিদ্যালয়ের নিয়ম অনুযায়ী তোমাদের যে রিলিজ স্লিপ, সেখানে প্রথম এবং দ্বিতীয় দুইটা রিলিজ স্লিপ চলবে, সেখানে তুমি আরও একাধিক কলেজে আবেদন করার সুযোগ পাবা। কোনো কোনো ক্ষেত্রে তিনটা, কোনো কোনো ক্ষেত্রে পাঁচটা। এটা জাতীয় বিশ্ববিদ্যালয় হয়তো বা খুব শীঘ্রই জানাবে যখন তোমাদের রেজাল্ট প্রকাশ করবে মেধা তালিকার তারপরে। সেক্ষেত্রে তোমাদেরকে আলাদাভাবে দুশ্চিন্তা করার কোনো কিছু নাই, তোমরা অপেক্ষা করো রেজাল্টের জন্য, পড়াশোনা করো, পরীক্ষা দাও ভালো করে। যদি কলেজে চান্স না পাও দেন তোমরা ওইখানে আবেদন করার সুযোগটা পাবা। এখন ওই জায়গায় আবেদন কীভাবে করবা, কোন কোন বিষয়গুলোর প্রতি নজর রাখতে হবে তা নিয়ে তোমরা আমাদের এখানে নিয়মিত আপডেট পাবা। এই জন্য আমাদের সাথে যুক্ত থাকো সাবস্ক্রাইব করে। তবে মনে রাখবা যে যত ভালো রেজাল্ট করবা তত ভালো ভালো কলেজে চান্স পাওয়ার সুযোগ তোমার জন্য থাকবে। দেখা গেলো এখন বর্তমানে যে কলেজে অ্যাপ্লাই করেছো সেই কলেজ তোমার কাছে কোনো পারফেক্ট না, তুমি যদি সেখানে তোমাকে কলেজ নিয়েও নেয়, তুমি ভর্তি হইলা না, তুমি তোমার আবার পছন্দের কলেজে আবার আবেদন করতে পারবা। সেক্ষেত্রে তুমি এভাবে চিন্তাভাবনা করো নিজের মতো করে, আশা করি ভালো কিছু একটা হবে। পড়াশোনাটা নিজের কাছে, যদি পড়াশোনা করে ভালো রেজাল্ট করতে পারো, ভালো একটা কলেজ ভালো একটা সাবজেক্ট তোমার কাছে এসে হামাগুড়ি খাবে, এটাই আমাদের মনে হয়। আজকের মতো আমরা আপাতত ভিডিও এখানে শেষ করছি। সকলে অনেক ভালো থাকবে, আল্লাহ হাফেজ।